প্রিয় ভিউয়ার্স, আজ চলে আসলাম আমার বোনের হাতের পাকোড়া, মানে হলো পাতাকপির বড়া বানাবে, যাকে আমরা পাকোড়া বা পেঁয়াজ নামে পরিচিত।
হলুদ দিলে না?
এবং অন্যদিকে আমার আম্মু আমার জন্য রুটি তৈরি করবে। যেহেতু আমি রাত্রেবেলা রুটি খাই, সেজন্য আমি ভাবছি রুটি প্লাস আপনার এই পাকোড়া দিয়ে রাতের খাবারটা সেরে নেব। এই দেখেন আমার আম্মু রুটি সুন্দর করে ভাজতেছে, দেখেন গরম তাওয়াতে এসে রুটি আরামসে ভাজতেছে। এমন করে আমার আম্মু বেশ কয়েকটি রুটি বেজলো, বাজার পর আমি কিছু কিছু রুটি ওখান থেকে খেলাম। দেখেন এই যে কত সুন্দর করে আমার আম্মু তাওয়াতে রুটি ভাজছে। তা আম্মু এদিকে তাওয়াতে রুটি ভাজলো, অন্যদিকে আমার আপু আপনার পাকোড়া তৈরি করতেছে, সেটা আপনাকে দেখাচ্ছি। এখন দেখেন এখানে কড়াই দিছে, কড়াইতে তেল দিবে। তেল দেওয়ার পর আমরা এখানে আমার আপু সুন্দর করে পাকোড়া ভাজবে। পাকোড়া খেতে আমার খুব ভালো লাগে। পাকোড়া খেতে আসলে সুস্বাদু, কার যে ভালো না লাগে বলতে পারবো না, আসলে সবারই পাকোড়াটা খেতে অনেক মজা লাগে, যেহেতু করকরে মুসমুসে হয়, খেতে আসলে অসাধারণ লাগে।
আলু ছাড়া মজা লাগবে না, আলুই তো মজা।
প্রিয় ভিউয়ার্স, আমার আপুকে আম্মুকে বলছিলাম যে আজকে পাকোড়া বানাইতে হবে।
তাহলে তো নষ্ট হয়ে যাবে রুটি।
তো আমি যখন অফিস থেকে বাসায় পেলাম তখন বাসায় থেকে বাসায় ফিরছি, বাসার পরে দেখি তারা রেডি করে বসে আছে। আমার আম্মু আর আপু রেডি করে বসে আছে। আমার আম্মু এখন অন্য কাজ করতেছে, আমার আপু তেল দিল। দেখেন কড়াইটা তেল গরম হচ্ছিল। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন এখন এই যে দেখেন পাকোড়াটা সুন্দর করে বড়ার মতো বানিয়ে তেলে ছেড়ে দিল আমার আপু। কত সুন্দর করে ভাজা হচ্ছে দেখেন। আসলে পাকোড়া খেতে যেমন অসাধারণ লাগতেছিল, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। হ্যাঁ দেখেন কত সুন্দর পাকোড়া হচ্ছে। আসলে পাকোড়া যে খেতে এত সুস্বাদু, এত মজা, আপনারা যে নিজের হাতে না বানিয়ে খান সেটা আপনারা কখনো বুঝতে পারবেন না। অন্যদিকে আমার মায়ের হাতে রুটি আসলে আসলে অসাধারণ রুটি। মায়ের হাতে রুটি আমি যদি আপনারা কোনো কিছু ছাড়াও খাই তা অনেক সুস্বাদু, খুব ভালো লাগে। আমার আম্মুকে বলে যখন ঘরে কিছু না থাকবে তুমি সামান্য একটু তেল দিয়ে আমার রুটিটাকে ভেজে দিবে, আমি পরোটা মনে করে খেয়ে ফেলবো। আমার আম্মু তাই করে যখন আমার খেতে ভালো লাগে না রুটিটা, যেহেতু আমি দুই বেলা এখন রুটি খাই, মানে এটা আমার রুটিনের ভিতরে পড়ছে, আমি ডায়েট কন্ট্রোল করি তো প্রিয় ভিউয়ার্স, কারণ আমি আসলে অনেক মোটা সোটা হয়ে যাচ্ছিলাম, সেজন্য আমি ডায়েট কন্ট্রোল করি।
এখানে পাতাকপিগুলো দিয়ে দিবা। হ্যাঁ,
তো সেজন্য আমাকে সকাল আর বিকাল দুই বেলা আমি রুটি খাই, শুধু দুপুরবেলা আমি 2 প্লেট করে ভাত খাই। দেখেন পাকোড়াগুলা
গরম তেলে কত সুন্দর করে ভাজতেছে আর শব্দ হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আসলে পাকোড়া আমার আসলে খেতে ভালোই লাগে, এমনি খান বা কোনো কিছু দিয়ে খান, অনেক অনেক খেতে মজা। তো প্রিয় ভিউয়ার্স দেখতে থাকুন কীভাবে আমার আপু পাকোড়া ভাজতেছে।
একটা দেও খামু।
দাঁড়াও, হয়ে গেছে। দাঁড়াও, ভিডিও করো হাতে। কোথায় রাখবো, কোথায়? হ্যাঁ,
খিদা লাগছে।
অনেক খিদা লাগছে। খুরসুন দিয়ে উঠাইতাম মাফু, খুরসুন দিয়ে উঠাইতাম।
হ্যাঁ। আল্লাহ, আম্মু উঠাই, মামা উঠাই পারবে না। তুই যখন খাম, আমি খাইয়াম।
সর, তোর মামা ভাই কি শুরু করছিস?
নাও, বাঙ্গো বাঙ্গো খাও, গরম গরম ধরতেছে। হ্যাঁ খাও, এদিকে খাও। কেমন লাগছে?
মজা। তুমি খাও।
খাবো।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।